কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এটা কিন্তু আপনাদের রাশির অধিপতি শনি মহারাজের বছর। নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে তাই পাবেন two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার। আর শনি আপনাদের রাশির অধিপতি রাশিতেই বিরাজমান আছেন মার্গী হয়ে, যার ফলস্বরূপ শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ যেমন আপনাদের চলছে, ঠিক তেমনই শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে আছে। পরিবার বাণী অর্থের ভাবে রাহু এবং সূর্য বুধের বুধাদিত্য যোগ গুরুত্বপূর্ণ হবে এই আলোচনা, স্কিপ না করে পুরোটাই শুনবেন। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে এই আলোচনাটি ইন জেন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনিদেব, অর্থাৎ শনি গ্রহ। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পয়লা ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। আপনাদের প্রথম ঘরে এগারো লেখা থাকলেও যেখানে শনি বসে আছে গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের প্রথম ঘর, অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে রাহু, থার্ড হাউসে বৃহস্পতি, এইট হাউসে কেতু, লাভভাবে মঙ্গল শুক্রের সংযোগ, ব্যয়ের ভাব মোক্ষের ভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ। আমরা প্রথমেই আলোচনা করব শনিকে নিয়ে, কারণ শনি এবছর অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আমি বারবার আপনাদের বলছি দু হাজার চব্বিশ সাল শনির বছর। আর শনির বছর মানে কর্মফলদাতার বছর, ন্যায়াধীশ দণ্ডাধিকারীর বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর, প্রতি আট বছর অন্তর অন্তর ব্যাক আসে। বিগত আট বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। সাড়ে সাতি আপনাদের চলছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। শুরুতেই বলে দেব, শনি মহারাজ নিজেই বলেছেন যারা ধর্মপ্রাণ হবে, কর্মনিষ্ঠ হবে, মাতৃভক্ত হবে, বাসি খাদ্য খাবার খাবে না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করবে, তাদের ক্ষেত্রে কিন্তু শনি মহারাজ সুফল প্রদান করতে বাধ্য হয়ে যাবেন। তার কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা, অর্থাৎ সৎকর্ম করলে সঠিক ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যান। তাহলে সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ আপনাদের আছে, কারণ স্বগৃহে কেন্দ্রীয় স্থানে তিনি বিরাজমান রাশিতে। আর শনি যেহেতু বর্তমানে মার্গী আছেন, তাহলে কিন্তু অবশ্যই শনির কৃপাতে, বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কারক ঘরে বসে আছে, সঠিক ডিগ্রি বলা বলে আছে, সঠিক নক্ষত্রে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই শনি অত্যন্ত সুফল প্রদান করাবেন। এবার ধীরে ধীরে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতিই কিন্তু ঘটাবেন আপনাদের অবনতি করার পরিবর্তে। এমনকি সমাজে আপনাদের নাম্মান সম্মানও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে যাদের জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু টেনশনের প্রয়োজন আছে। ঠিক যা যা বললাম তার উল্টোটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। এজন্যই আমি বারবার বলি যে গ্রহগত গোচরের ছকের সাথে সাথে আপনাদের জন্মছক অত্যন্ত ম্যাটার করে থাকে। শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসে শনির দৃষ্টি বা অবস্থান অত্যন্ত শুভ। তবে থার্ড হাউসের অধিপতি মঙ্গলদেব, আর সেখানে বসে আছেন বৃহস্পতি। আর বৃহস্পতি এখানে বসে অবশ্যই মিত্রের ঘরে তিনি সুফলই প্রদান করবেন। শনি এখানে যে খুব বেশি নেগেটিভ ইম্প্যাক্ট দেবেন এমনটিও কিন্তু নয়। সুতরাং সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো। ফ্রেন্ড সার্কেলের তরফ থেকে উপকৃত হবেন, ভাই বোনেদের তরফ থেকে উপকৃত হতে পারেন। আর এ সময় ছোটোখাটো শর্ট ডিস্ট্যান্স জার্নি আপনাদের থাকবে, সেখান থেকেও আপনারা উপকৃত হবেন, নতুন নতুন যোগাযোগ বানাতে সক্ষম হবেন। দেখুন, এবছর যাদের জন্ম দু তারিখ, এগারো তারিখ অথবা কুড়ি তারিখে, অথবা এবছর যাদের জন্ম পাঁচ তারিখ, চোদ্দো তারিখ বা তেইশ তারিখে, অথবা এবছর যাদের জন্ম ছ তারিখ, পনেরো তারিখ অথবা চব্বিশ তারিখে যে কোনো মাসের, তাদের ক্ষেত্রে, এবং যাদের জন্ম আট তারিখ, ছাব্বিশ তারিখ, সতেরো তারিখে তাদের জন্য, যাদের জন্ম চার তারিখ এবং যাদের জন্ম বাইশ তারিখ, একত্রিশ তারিখ, তাদের জন্য কিন্তু এ বছরটি এক প্রকার বেশ কাটতে চলেছে। যদিও আপনাদের পার্সোনাল ইয়ার ক্যালকুলেট করার প্রয়োজন আছে নিউমারোলজি ওয়াইজ, তবে ওভারঅল যদি দেখা যায় আপনাদের ড্রাইভার নাম্বার ওয়াইজ এ বছরটি আপনাদের যদি এই এই দিনে জন্ম হয়ে থাকে যে কোনো মাসের, অন্যান্যদের তুলনায় আপনাদের ক্ষেত্রে একটু বেটার অতিবাহিত হতে চলেছে। আর শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের দাম্পত্যভাবে, অর্থাৎ আপনাদের সপ্তমভাবে। তবে সেখানে মার্গী বৃহস্পতিরও কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে। আর আমরা জানি বৃহস্পতির বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি সপ্তম দৃষ্টির তুলনায় বেশি শক্তিশালী। আর আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবের অধিপতি হচ্ছেন সূর্যদেব। সূর্যদেবের সাথে শনির কিন্তু মিত্রতা সম্পর্ক নয়, তবে বৃহস্পতির সাথে মিত্রতা সম্পর্ক। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে বসে বসে আছে, কারক ঘরে বসে আছে, মারক ঘরে না বসে থেকে, বর্তমান যে মহাদশা আপনার চলছে বা অন্তর্দশা চলছে সেটা পজিটিভ প্ল্যানেটের চলছে বা আপনার ফেভারেট ফেভারেবল প্ল্যানেটের চলছে, তাহলে কিন্তু অবশ্যই অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। আবার দেখুন, যারা বিশেষ করে পার্টনারশিপে বিজনেস করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। এমনকি যারা টিচিং প্রফেশন বা banking sector, financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে বিজনেস করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। এ সময় ভাইপো ভাইজিদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। তবে শনি যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে, আমি যতটা পজিটিভিটি আপনাদের পাওয়ার কথা বললাম ফেব্রুয়ারিতে সেভেন্থ হাউস ওরিয়েন্টেড ব্যাপারে, নাও কিন্তু আপনারা পেতে পারেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। যদিও ভাগ্যস্থানের অধিপতি শুক্র, তৎসত্ত্বেও কিন্তু আপনাদের বলবো স্পেসিফিক্যালি বারো তারিখের পর, বারোই ফেব্রুয়ারির পর ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি যদি তিনি বেঁচে থাকেন, বা পৈতৃক কোনো কর্মের শুরুয়াত করা যেতেই পারে, ফ্যামিলি বিজনেসের শুরুয়াত করা যেতেই পারে। এ সময় যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পাবেন। এক কথায় ভাগ্য কিন্তু আপনাদের ফুল সাপোর্ট করতে চলেছে। আবার এই শনিরই কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কর্মস্থানে। কর্মস্থানে শনিরও দৃষ্টি থাকছে, রাহুরও দৃষ্টি থাকছে। কর্মস্থানের অধিপতি মঙ্গল, আর মঙ্গলদেবের সাথে কিন্তু মিত্রতার সম্পর্ক নেই শনির প্লাস রাহুর। আর এই মঙ্গলদেব তো পাঁচ তারিখের পর শনির ঘরে প্রবেশ করে যাবে। তাহলে কেরিয়ারের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছুটা বাধা বিপত্তি আমরা পরিলক্ষিত করছি। আর বিশেষ করে যারা চাকরিজীবী আছেন, পাবলিক এমপ্লয়িজ হন বা প্রাইভেট এমপ্লয়িজ হন, it doesn't matter, আপনাদেরকে অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে হবে। কর্মক্ষেত্রে কারোর সাথে দীর্ঘ শত্রুতা যদি বৃদ্ধি করেন, কাজের চাপ বা কাজের বোঝা কিন্তু বেড়ে যেতে পারে। পলিটিক্যাল জগতে যারা আছেন, রাজনৈতিক জগতে যারা আছেন, এ সময় কিন্তু তাদের ফুঁকে ফুঁকে পা ফেলতে হবে। তেরো তারিখের পরের সময়টা কিন্তু আপনাদের আরও খারাপ। সুতরাং যতটা সম্ভব চেষ্টা করুন আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনার প্রভাব প্রতিপত্তিকে আপনি বৃদ্ধি করতে পারেন এবং যতটা সম্ভব সমাজ সেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা গ্রহণ করা যায়। ওই শর্টকাট অবলম্বন করে বা ইলিগাল ক্রিয়াকলাপের মাধ্যমে আপনারা কিন্তু পলিটিক্যাল জগতে শর্ট টাইম কেরিয়ার করতে পারবেন, দীর্ঘদিনের জন্য কিন্তু পারবেন না। মানুষকে, জনগণকে একদিনের জন্য, এক সপ্তাহের জন্য বা এক বছরের জন্য বা বেশ কিছু বছরের জন্য বোকা বানানো যায়, দীর্ঘ সময়ের জন্য কিন্তু যায় না। এটি আমার কথা নয়, এটি আমেরিকান প্রেসিডেন্ট অ্যাব্রাহাম লিঙ্কনের কথা। খেয়াল রাখবেন একটু, সমাজে বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হতে পারেন। তাই কি করছেন, কেন করছেন, কোথায় করছেন, কিভাবে করছেন, অত্যন্ত সচেতন থাকতে হবে। বাণীর ভাবে রাহুর প্রবেশ ইঙ্গিত দিচ্ছে, মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে, কাছের মানুষজনদেরকেও শত্রু বানিয়ে ফেলতে পারেন। এমনকি দাম্পত্য জীবনে কিন্তু কিছু বৃহৎ আকারের সমস্যা এ সময় দেখা দিতে পারে, খুব সাবধান থাকতে হবে। সন্তান সন্ততির প্রাপ্তির প্ল্যানিং যারা করছেন তাদেরকে একটু পিছিয়ে যাওয়াটাই বেটার হবে। এ সময় আপনার কথাবার্তা দেখুন, কথায় আছে বোবার কোনো শত্রু নেই, আবার ইংরেজিতে বলছে to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে এই দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে যত কথা বলবেন কম, শুনবেন বেশি, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। বিশেষ করে যারা সময়কে মেনটেন করে কাজ করতে পারেন না, এই আজকের কাজ আজকের মধ্যে না করে সবসময় ডিলে করে ফেলেন, ওই বারবার বলে ফেলেন আপনারা কাল করে নেব, কাল করে নেব, এই কালেই আপনাদের খেয়ে নিয়েছে। অথবা অতিরিক্ত মাথার চুল পড়ছে বা পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় আপনি বজায় রাখতে সক্ষম হচ্ছেন না, তাহলে কিন্তু আপনার শনির প্রবলেম আছে। যদি দেখেন চোখের, ত্বকের, দাঁতের বা স্কিনের, আইজের, টিথের বা স্মোকিং, অ্যালকোহল ওরিয়েন্টেড কোনো প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে বুঝবেন আপনার রাহুর প্রবলেম আছে। ভয় ভয় ভাব কাজ করলে বুঝতে হবে কেতুর প্রবলেম আছে। যদি গরম দুধ খেয়ে সহ্য না করতে পারেন, দীক্ষা নিতে মন চায় না, তাহলে বুঝতে হবে বৃহস্পতির প্রবলেম আছে। রক্তের কোনো প্রবলেম বা প্রেশার ওরিয়েন্টেড কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাহলে মঙ্গলের প্রবলেম আছে। প্রেমে সফলতা পাচ্ছেন না বা ক্রিয়েটিভ জগতে উন্নতি করতে পারছেন না, ল্যাভিশ লাইফ স্টাইলের জগতে উন্নতি করতে পারছেন না, তাহলে ভেনাসের প্রবলেম আছে। সরকারি চাকরি পাচ্ছেন না, সূর্যের প্রবলেম আছে। আপনি কি লাজুক প্রকৃতির, তাহলে বুধের প্রবলেম আছে। ব্যবসায় উন্নতি হচ্ছে না, বুধকে ঠিক করতে হবে। এগুলিও কিন্তু ফ্যাক্ট একটি। দেখুন, আমি তো বলবো এখানেই প্রতিকার স্বরূপ প্রত্যেকটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত একটা ছোট্ট যে দইয়ের যে হাঁড়ি পাওয়া যায় না, একশো গ্রাম দইয়ের যে মাটির হাঁড়ি, ওর মধ্যে সামান্য একটু দুধ রেখে ডিপ ফ্রিজে রেখে জমিয়ে ফেলুন দুধটাকে। দেখবেন রাতারাতি আপনার ভাগ্য চমকে যেতে শুরু করেছে। আর কিছু সুইচ ওয়ার্ডস নিয়ে আমরা ইন ফিউচার ভিডিওস আপনাদের সামনে আনবো, এবং যারা বর্তমানে কনসালটেন্সি করছেন তারা অবশ্যই জানেন যে কিভাবে সাত দিন থেকে একুশ দিনের মধ্যে লাইফে ম্যাজিক করানো সম্ভব। চাইলে আপনারাও এনি টাইম কনসাল্ট কিন্তু করতেই পারেন। দেখুন, এ সময় কিন্তু আপনাদের গলা থেকে শুরু করে আপনাদের কোমর পর্যন্ত এর মধ্যে কিন্তু টেনশান কাজ করতে চলেছে। সুতরাং এই পার্টটা, বডির এই যে অংশটা, এই অংশটাতে আপনাদের অতিরিক্ত নজর প্রদান করতে হবে। পরিবারের সদস্যদের সাথে কথাবার্তা বলবার সময় খুব সাবধান, তাদের সাথে সম্পর্কের মজবুতিকে বৃদ্ধি করুন। সামান্যতম অবহেলা ইন ফিউচার কিন্তু ব্যয় সাপেক্ষ হতে পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন, সাবধানে ড্রাইভিং করুন, গাড়ি ঘোড়া সাবধানে চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। লং ডিস্টেন্স জার্নি যতটা এড়িয়ে চলবেন ততই বেটার। তবে যারা অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, তন্ত্র সাধনা বা গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো বা research and development R and D সেক্টরে আছেন, ফরেন ল্যাঙ্গুয়েজেস শিখতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো থাকছে। তবে স্বামী স্ত্রী, আপনাদেরকে আবারও বলবো, মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু আপনার বিপরীতে যেতে পারে। আবার এই রাহুর কিন্তু দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে, রোগ ঋণ শত্রুর ভাবে। সেখানে কিন্তু সূর্য এবং বুধেরও দৃষ্টি থাকবে, পূর্ণ দৃষ্টি। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, সেটি কি? দেখুন, মাসের বিশেষ করে ফার্স্ট হাফে রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, ভাগ্যবান হয়তো প্রমাণিত হবেন, তবে সেই লোন বা ঋণ আপনাদের নেওয়া উচিত হবে না। একটি জিনিস খেয়াল রাখবেন, মঙ্গলবার করে কোনোদিন টাকা ধার করতে নেই।
আর বুধবার করে টাকা ধার করা বা কাউকে টাকা দেওয়া দুটোই করতে নেই। সুতরাং বুধবার ট্রেডিংয়ের বার না, যতটা বুধবারের দিন আপনারা অর্থের লেনদেন কম করবেন আর মঙ্গলবার যতটা কম টাকা পয়সা ধার নেবেন, ততই কিন্তু আপনার টাকা পয়সা ফেঁসে যাওয়ার চান্স কম থাকবে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই হতে পারেন। তবে সেটা কিন্তু দেখতে গেলে আপনাদের তেরো তারিখের আগে পর্যন্ত, তেরো তারিখের পর কিন্তু যে অত্যন্ত শুভ সংযোগ আছে তা নয়, কারণ তেরো তারিখের পর কিন্তু সূর্য আপনাদের রাশিতে প্রবেশ করবে, শনির সাথে সম্মিলিত হবে। যদিও কুড়ি তারিখে বুধ চলে আসবে, আবার বুধাদিত্য যোগ তৈরি হবে কুড়ি তারিখের পর। তৎসত্ত্বেও বলবো তেরোই ফেব্রুয়ারির পর কিন্তু প্রত্যেকটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। শরীরে প্রোটিন এবং ভিটামিন ডি এই দুটির মাত্রায় কিন্তু ঘাটতি পরিলক্ষিত হতে পারে। তাই যতটা সম্ভব আপনাদের এ মাসে প্রোটিন ইনটেক করা যায়। দেখুন, আমার বলতে খারাপ লাগলেও কথাটা কন্ট্রোভার্সিয়াল হলেও যতটা ফিশ অ্যান্ড মিট, মাছ মাংস যত বেশি খেতে পারবেন, বিশেষ করে ফ্রাইডে স্যাটারডে, ততই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর চেষ্টা করবেন একটু রবিবার করে, বৃহস্পতিবার করে বা মঙ্গলবার করে যতটা ভেজ খাওয়া যায়, অর্থাৎ নিরামিষ খাদ্য খাবার খাওয়া যায়, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার হবে। এবার দেখুন, রাহু তো আপনাদের অর্থের ভাবেও বসে আছে, তাহলে ব্যাংকের ব্যালেন্সেও কিন্তু ঘাটতি এ সময় আপনারা পরিলক্ষিত করবেন। আবার যেহেতু সূর্য বসে আছে শনির ঘরে তেরো তারিখের আগে পর্যন্ত, তাহলে খরচও কিন্তু বাড়তে চলেছে, ঘুমের সমস্যাও থাকতে চলেছে, ভয় ভয় ভাবও আপনাদের কাজ করতে চলেছে। তবে বারো তারিখের পর শুক্র যখন শনির ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু মায়ের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে, সেখান থেকেও আপনারা মুক্তি পাবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করবার জন্য সুযোগ ভালো থাকবে এবং নতুন পুরনো কোনো জমি, বাড়ি, গাড়ি যদি বিক্রয় করতে চান, ভালো ক্রেতা আপনারা পেয়ে যাবেন। আর ম্যাটেরিয়াল কমফোর্টের জন্যও কিন্তু এই মাসটি যে খুব একটি খারাপ তা কিন্তু নয়, কারণ দেখুন আপনার ইচ্ছাপূর্তিও কিন্তু হতে চলেছে। যতই আপনার খরচ বাড়ুক না কেন, ব্যাংকের ব্যালেন্স কমুক না কেন, সেখানে কিন্তু এটি কিন্তু স্পষ্ট পরিলক্ষিত হচ্ছে যে দৈনিক ইনকামও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। কারণ বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের লাভভাবে থাকবে, লাভভাবের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে দেখছেন তার অন্তিম পাওয়ারফুল দৃষ্টি দিয়ে। সুতরাং ডেলি ইনকাম হান্ড্রেড পারসেন্ট বাড়তে চলেছে, আয়ের বিভিন্ন নতুন উৎস স্রোত তৈরি হবে। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আলসেমি করে বসে গেলেই কিন্তু শনি আপনাদেরকে ডাউন করে দেবে। এ বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখবেন। হার্ড ওয়ার্কের কোনো বিকল্প কিন্তু আপনাদের এবছর নেই, এ বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে। তবে প্রেমের জীবনের ক্ষেত্রে সময় সুযোগ ভালো। প্রেমিক প্রেমিকা আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। লাভ ম্যারেজের যোগ থাকছে, তবে ম্যারেজ না করাটাই বেটার হবে।
ফেব্রুয়ারি মাসে। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে প্রথম সন্তান এবং তৃতীয় সন্তান আপনাদের মুখকে উজ্জ্বল করবে, গর্বিত করবে, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। পেটের সমস্যা থেকে থাকলে সেখান থেকেও আপনারা মুক্তি পাবেন। মন্ত্র সিদ্ধির জন্য মাসটি ভালো থাকবে। ব্রেনও আপনাদের আগের তুলনায় অনেকটা শার্প কাজ করবে। ওভারঅল দেখতে গেলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটিতে ভাগ্য মিটার বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। দাম্পত্য জীবনে সাবধান, ব্যাংকের ব্যালেন্সের ক্ষেত্রে ব্যাংকের বাজেটকে যতটা নিয়ন্ত্রণে রাখতে পারেন এ বিষয়ে সাবধান। শরীর নিয়ে একটু সাবধান, সাবধানে গাড়ি ঘোড়া চালান, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। আদারওয়াইজ যদি দেখা যায় দৈনিক ইনকাম আপনাদের বাড়তে চলেছে। অনেক বেকার যুবক যুবতীদের নতুন কর্মসংস্থান হতে পারে। অনলাইনের জগতে ভালো ইনকাম আমি দেখছি এবং বিশেষ করে আপনাদের কিন্তু ডেলি ইনকাম বাড়বে। মনের কোনো ইচ্ছা পূর্তি আপনাদের হতে পারে এবং যাদের শনি জন্মছকে অত্যন্ত মজবুত পজিশনে বসে আছে তারা ভালো মুনাফা লুটতে চলেছেন। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা এ মাসে পাবেন, তবে কঠোর কায়িক পরিশ্রম তো আপনাদেরকে করতেই হবে। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের গ্রহগত গোচর ফল, প্রেডিকশন, রাশিফল, হরস্কোপ যাই বলুন না কেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমেই আপনাদেরকে বলবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রৌং স শনিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা করে একশো আটবার করে এই মন্ত্রটি আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর বিশেষ করে যদি আপনারা শনিবার করে সরিষার তেল বেগুন খান তাহলে ভুল করছেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে যত যত বেশি কালো রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় অবশ্যই দান ধ্যানের দিকে, ধর্মীয় ক্রিয়াকলাপের দিকে মনোযোগী হওয়ার প্রয়োজন আছে। শনিবার করে আপনারা শনি মন্দিরে গিয়ে সরিষার তেল, কালো তিল, নীল রঙের মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে আপনারা পূজা দিতেই পারেন। শনিদেবের চোখের দিকে না তাকিয়ে পায়ের দিকে তাকিয়ে সে সময় শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরাম, এটি আপনারা একশো আটবার জপ করে শনিদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জানান, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।